নমস্কার বন্ধুরা, তো আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের সংস্কৃতের সিলেবাস। এটা তোমাদের যে পর্ষদ সেখান থেকে দিয়েছে এবং আমি এটাকে হ্যান্ড রাইটিং হিসেবে লিখে আমি তোমাদেরকে দেখাবো। কেবল তোমরা এটা একবার দেখে নাও। আর যারা এই চ্যানেলে প্রথম, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এইরকম ভিডিও পাওয়ার জন্য। এবং আমি অন্যান্য সিলেবাসগুলো তোমাদের সামনে উপস্থাপনা করব, আস্তে আস্তে আমি নিয়ে আসছি এবং বইয়ের রিভিউ আমি দেবো, তোমরা দেখবে। যেমন তোমাদের এখানে থাকছে গদ্য পাঁচ নাম্বার, পদ্য পাঁচ নাম্বার, দেশকাব্য পাঁচ নাম্বার, সংস্কৃত ব্যাকরণ এখান থেকে থাকছে পনেরো, প্রত্যয়, নাম প্রত্যয়, তদ্ধিত প্রত্যয়, কারক বিভক্তি, সমাস, কারক বিভক্তি, কর্তৃকর্ম, করণকারক, সমাস, অব্যয়ীভাব, তৎপুরুষ, সাহিত্যের ইতিহাস, পুরাণের সংক্ষিপ্ত পরিচয়, ভাস, কালিদাস, ভবভূতির সাহিত্যকীর্তির সংক্ষিপ্ত পরিচয়, আর্যভট্ট, বরাহমিহির গ্রন্থাকার ও গ্রন্থের সংক্ষিপ্ত পরিচয়। এবার আমি এটাকে হ্যান্ড রাইটিং হিসেবে ভালো করে লিখেছি এবং ওটা আমি তোমাদের খুব সহজভাবে বুঝিয়ে দেবো। তোমরা একবার দেখবে তাহলেই বুঝে যাবে কোন গান থেকে কত নাম্বার আসছে, কীরকম কী কোশ্চেন হবে, আমি সব বলে দিচ্ছি। দেখে নাও তোমরা এবার ক্লাস টুয়েলভ তৃতীয় সেমিস্টারের সংস্কৃত সিলেবাস। ফুল মার্কস থাকছে তোমাদের চল্লিশ নাম্বার, সময় এক ঘন্টা। সমস্ত প্রশ্ন কিন্তু এমসিকিউ টাইপ হবে এবং তোমাদেরকে ওএমআর শিটে পরীক্ষা দিতে হবে। এবার এই পরীক্ষাটা কিন্তু আর ইলেভেনের ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টারের মতো নিজের স্কুলে হবে না, তোমাদেরকে বাইরে পরীক্ষাটা দিতে হবে। থার্ড এবং ফোর্থ দুটো তোমাদের বাইরে দিতে হবে, যেরকমটা ইলেভেনে হয়েছে সেই রকমই। প্রথমটা এমসিকিউ বেস, তারপরটা বট কোয়েশ্চেন বেস। তো দেখবে এবার টেক্সট থেকে থাকছে পনেরো নাম্বার, গদ্য, গদ্য কি থাকছে শ্রীমতী, অবদান শতকমের অংশ বিশেষ, এখান থেকে থাকছে মোটামুটি পাঁচ নাম্বার। পাঁচটা এমসিকিউ কিন্তু সব এমসিকিউ টাইপ, কোনো কোশ্চেন থাকবে না। তোমাদের ওই মাসিটে গোল গোল করে যেরকম পাকাতে হয় সেরকম গোল পাকাতে হবে। এটা খুব পর্ষদ থেকে একটা ভালো করেছে এবং সাত রকমের এমসিকিউ টাইপ কোশ্চেন থাকবে, একরকম না, সিম্পল এমসিকিউ না, সাত রকমের এমসিকিউ থাকছে। পদ্য, অভ্যাস বসগং মন, শ্রীমদ্ভগবদ্গীতার নির্বাচিত অংশ, নাটক বা দৃশ্যকাব্য, বীর সর্বদমন, মহাকবি কালিদাস রচিত অভিজ্ঞান শকুন্তলম নাটকের অংশ বিশেষ। এটা গেল তোমাদের টেক্সট। এবার থাকছে তোমাদের সংস্কৃত সাহিত্যের ইতিহাস, দশ নাম্বার থাকছে এখান থেকে। পুরাণের সংক্ষিপ্ত পরিচয়, এখান থেকে থাকছে তিনটি এমসিকিউ। ভাস, কালিদাস, ভবভূতি, সাহিত্যকৃতির সংক্ষিপ্ত পরিচয়, এখান থেকে থাকছে চারটি এমসিকিউ। আর্যভট্ট ও বরাহমিহির গ্রন্থাগার এবং গ্রন্থের সংক্ষিপ্ত পরিচয়, এখান থেকে থাকছে তিনটি এমসিকিউ, তাহলে মোট হচ্ছে দশ নাম্বার।
এবার সর্বশেষ যেটা থাকছে সেটা হচ্ছে সংস্কৃত ব্যাকরণ প্রত্যয়, তদ্ধিত প্রত্যয়, অন, মতুপ, তরফ, ইউসন, তমপ, ইষ্ঠন। আর নাম ধাতু প্রত্যয় কামাচ, ক্যাচ, ক্যাং। এই প্রত্যয় থেকে থাকছে পাঁচ নাম্বার, পাঁচটি এমসিকিউ। কারক বিভক্তি ও সমাস, কারক বিভক্তিতে কি কি আছে? কর্তৃ, কর্ম, করণ কারক। এখানে থাকছে পাঁচ নাম্বার, পাঁচটি এমসিকিউ। সমাস, অব্যয়ীভাব এবং তৎপুরুষ সমাস, এখানে থাকছে পাঁচটি এমসিকিউ, পাঁচ নাম্বার। তাহলে মোট সংস্কৃত ব্যাকরণ থেকে থাকছে পনেরো, সংস্কৃত সাহিত্য ইতিহাস এখান থেকে থাকছে দশ, তাহলে পনেরো দশ পঁচিশ, আর টেক্সট থেকে থাকছে পনেরো, পঁচিশ পনেরো চল্লিশ। তোমাদের এটা হচ্ছে সিলেবাসের নাম্বার বিভাজন। তো আজকে এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার অন্যান্য ভিডিও আমি তোমাদের সামনে নিয়ে আসবো, বইয়ের রিভিউ, বইয়ের সিলেবাস আমি নিয়ে আসার চেষ্টা করছি, ভূগোল ইতিহাস আমি নিয়ে আসার চেষ্টা করছি। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবে।